মানুষের সাথে সাথে এখন মোটরসাইকেল এবং ব্যক্তিগত গাড়িও এই লিফট দিয়ে চলাফেরা করে। আমি আমার মোটরসাইকেল নিয়ে লিফটের জন্য অপেক্ষা করতেছি। 4টা ফ্লোর উপরে উঠতে হবে আমাকে। মোটরসাইকেল কিংবা ব্যক্তিগত গাড়ি শুধুমাত্র এই নিচ থেকে উপরে ওঠার জন্য এই লিফটটাকে ব্যবহার করা হয়। এনিওয়েজ, এটা অবশ্য দিন দিন নতুন যে ভবনগুলো নির্মিত হচ্ছে এই প্রযুক্তি দিন দিন আসলে ইনক্লুড হচ্ছে। তো দুইটা কিপ্যাড, একটা এদিকে আরেকটা এই যে সামনে, গ্রাউন্ড ফ্লোর দিয়ে দিলাম। তো এটাই বলতেছিলাম যে সময়ের সাথে সাথে মানুষের অনেক কিছুকেই সহজ করে দিচ্ছে। এছাড়া ঢাকায় আরও কিছু মডার্ন পার্কিং আছে যেগুলো হচ্ছে প্রায় 8-10 তলা ভবনের সমান, অর্থাৎ 8 থেকে 10 তলা ভবনের মতো উচ্চতায় লিফটের মাধ্যমে গাড়িগুলো উপরে তুলে ফেলে এবং সেখানেই পার্কিং করে। এটা অবশ্য ভালো, জায়গা স্বল্পতার কারণে দিনে দিন আসলে এই প্রযুক্তিগুলো আমাদের দরকার হয়ে গেছে। যদিও এই টেকনোলজি অনেক আগে থেকেই দেশের বাইরে ব্যবহৃত হয়ে আসছিল, বাট বাংলাদেশে আসলে দিনে দিনে এগুলো সংযোজিত হচ্ছে এবং মানুষের মধ্যে এই জাতীয় ব্যবহার বিধিও বাড়তেছে। বাট ওই আকাশচুম্বী লিফট কিংবা আন্ডারগ্রাউন্ড থেকে উঠে এসেও রাস্তার উপরে এভাবে জ্যামে পড়ে থাকতে হচ্ছে আমাকে। এই সিগন্যাল কখন শেষ হবে এটা বলা মুশকিল। আমি আছি এখন নিউ ভ্যালি রোড, এখান থেকে শান্তিনগর হয়ে তারপর আমি আমার গন্তব্যের দিকে যাব, অর্থাৎ আমি আমার বাসার দিকে রওনা হব। সিগন্যাল ছাড়লো সম্ভবত, রাইট সাইড দিয়ে যাই। বৃষ্টি যে হয়েছে বিকেলবেলা, সেই সাথে সাথে ভাব এখনো রয়ে গেছে রাস্তার মধ্যে। এই রাস্তাটা হচ্ছে ওয়ান ওয়ে, একমুখী চলাচল করতে পারবে, অর্থাৎ এদিক দিয়ে বের হয়ে যেতে পারবে, কিন্তু কোনো গাড়ি এই রাস্তায় প্রবেশ করতে পারবে না। তারপরে মাঝে মধ্যে কিছু কিছু গাড়ি টুকটাক ফাঁক ফোকর পেলেই ঢুকে যায় এই রাস্তা দিয়ে। সিগন্যালটা পার হতে চাই, খুব দরকার। এই যে নিচে রশি পড়ে আছে, যেটা দিয়ে মূলত সিগন্যালটাকে আটকে রাখা হয়। মানুষ সিগন্যাল মানতে চায় না, that's why দুই পাশে দুইটা পিলারের সাথে বেঁধে রাখে। আমরা মানুষ যেমন, আমাদের জন্য ব্যবস্থাটা ওইরকম। আফটার ইভিনিং বাজে 7:32, হয়তো টুকটাক জ্যাম থাকবে। লেফট সাইড দিয়ে যাই, মোটরসাইকেলের জন্য হাতের বাঁয়ে একটু জায়গা খালি থাকে। বুঝতে পারতেছি না আসলে লেফট আর রাইট কোন দিক দিয়ে ফাঁকা। একই রাস্তায় যখন রিক্সা সহ অন্যান্য গাড়ি চলাচল করে তখন সব গাড়ির গতি একরকম থাকে না। রিক্সার জন্য অবশ্য সব ধরনের ভেহিকলসকে থেমে যেতে হয়, হয় পিছন পিছন যেতে হবে, না হয় রিক্সাকে সাইড দিয়ে দিতে হবে। বাট সন্ধ্যাটা সুন্দর, কারণ বৃষ্টির পরে বলা যায় একটু ঠান্ডা একটা পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি। যদি পিচঢালা কালো রাস্তার উপর বৃষ্টির পানি এখনো জমে থাকতো বা স্যাঁতস্যাঁতে ভাবটা থাকতো, তাহলে রাস্তার চাকচিক্য এবং বিভিন্ন দূরের লাইটের আলোগুলো রাস্তার উপর এসে পড়তো, সেই লুকটা একটু অন্যরকম থাকতো। আর কাছে দূরে ছোট বড় লাল নীল রঙের কফি শপ, সেই ছোট্ট কফি শপে কেউ কফির মগে চুমুক দিচ্ছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে, উপভোগ করছে একান্ত সময়গুলো। আর আমি আপনাদেরকে সঙ্গে করে নিয়ে রাইডটাকে উপভোগ করছি। আমাকে ঘরে ফিরতে হবে। এই যাত্রাপথে আপনাদের সাথে কথা বলছি, নিজেকে ভাগাভাগি করছি, নিজেকে শেয়ার করছি। কাজে বের হয়ে প্রতিদিন সকালবেলা এবং সন্ধ্যা হলে বাসায় ফিরে, হয়তো কখনো খুব আর্লি বাসায় ফিরে, আবার কখনো একটু দেরি হয়ে যায়। ঘরে বাইরে যে যেখানেই থাকি আমাদের সময় কিন্তু থেমে থাকে না। সময় তার নিজস্ব গতিতেই চলে, নিজস্ব নিয়মেই তাকে ছুটে যেতে হয়। একই সময় আমাদের জীবনে আসলে এক একজনের কাছে এক একভাবে ধরা দেয়। কারো কাছে সময় অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোমুগ্ধকর হয়ে আসে এবং সময় খুব সুন্দর কিছু মুহূর্ত সুন্দর কিছু মেমোরি তার লাইফে রেখে যায়, আবার এই সময় কারো লাইফে এমন বিভীষিকাময় কিছু জঘন্য কুৎসিত স্মৃতি রেখে যায় যেটা তাকে আজীবন বহন করে যেতে হয়। সেই সময়ের হাত ধরেই কিন্তু আমরা বাস্তবতার ঘোড়ায় ছুটে বেড়াই, ছুটে বেড়াই পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে। প্রতিদিন ছুটে চলি চেনা অচেনা পথে। মানুষের জীবনটাই এরকম, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাকে ছুটতে হয়। আমিও ছুটছি, তবে মাঝে মধ্যে বুঝতে পারি না আসলে কোথায় কি কারণে ছুটতেছি, কোনো কিছু খুঁজতেছি। দিন শেষে অনেক সময় হিসাব মিলে না, কি খুঁজছি, কেন খুঁজছি, নাকি নিজেকে খুঁজছি। কখনো মনে হয় খুঁজে আর হলো কই। দিন শেষে সে চেনা ছকে আমাদের ফিরে আসতে হয়। চেনা চেনা, বড্ড চেনা সবকিছু, চেনা মানুষ, চেনা ঘর, চেনা বারান্দা, চেনা চেয়ার টেবিল, চেনা সবকিছু। এনিওয়েজ, আমি আসলে আমার ইমোশনটাকে শেয়ার করছিলাম, বাট আপনারা কেউ ভুল বুঝেন না। আছি গুলিস্তানে, জ্যামের মধ্যে আটকে আছি, সেই ঐতিহাসিক জ্যাম গুলিস্তানে মেয়র হানিফ ফ্লাইওভার ওঠার আগে যে জ্যাম, ফ্লাইওভার উঠতে পারলে হয়তো এরপর আর সময়টাকে গুনতে হবে না। গুলিস্তান এমন একটা জায়গা যেটার সাথে আসলে পুরো ঢাকা শহরের অন্য কোনো এলাকার অন্য কোনো জায়গার কোনো মিল নাই। গুলিস্তানকে বলা যায় বিভিন্ন পরিবহন শ্রমিক, হকার, ভাসমান মানুষ, ছোট বড় ব্যবসায়ী এবং বিভিন্ন পেশাজীবীর মানুষের অভয়ারণ্য। ঢাকা শহরে গুলিস্তানই একমাত্র জায়গা যেখানে টাকা দিয়ে টাকা বেচাকেনা করা হয়। এই বাসগুলোর জন্য আটকে ছিলাম এতক্ষণ। যাই হোক, আপনাদের সাথে টুকটাক গল্প শেয়ার করলাম। আর আমার ভিডিওর ধরনগুলো সবসময় খুব ছোট হয়, প্রত্যেকটা ভিডিও লেন্থ সম্ভবত 3 থেকে 4 মিনিট, সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট হয়, এর বেশি হয় না। কারণ আমি চাই না আপনাদের ধৈর্যচ্যুতি ঘটুক, আপনারা বিরক্ত হয়ে আমার ভিডিও দেখেন। এই জন্য আমি সবসময় শর্ট মেসেজ এবং ছোট আকারে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। যদিও অনেকেই কমেন্টে বলেন যে ভাই আপনি যদি সম্ভব হয় ভিডিওগুলো একটু বড় করেন, কারণ অনেকেই হয়তো মন ভরে বা তৃপ্তি সহকারে ভিডিও দেখতে পারেন না। আবার অন্যদের কথাও মাথায় রাখতে হয়, কারণ অনেকেই পছন্দ করেন ছোট ভিডিও। ওভারঅল সবার কথা মাথায় রেখেই মূলত আমি ছোট ভিডিও দিই, যাতে অন্তত কেউ বিরক্ত না হয়। অনেকটা ছোট গল্পের মতো, যেটা শেষ হয়েও হইল না শেষ। ফ্লাইওভারের উপরের মাথাটা চলে গেছে পদ্মা সেতু, সোজাটা চলে গেছে চিটাগং রোড অর্থাৎ কাঁচপুরের দিকে, এবং লেফট লেনটা বের হয়ে গেছে ডেমরার দিকে। যেটা বললাম যে হয়তো 2 থেকে 3 মিনিট সময় লাগবে ফ্লাইওভার উঠলে, আসলেই তাই, আমার মনে হয় না 2 মিনিটের সময় লাগছে। কথা বাড়াচ্ছি না, যারা এই রাস্তায় চলাচল করেন একটু দেখে শুনে সাবধানে সতর্কতার সাথে চলাচল করবেন, এবং যারা মোটর বাইক রাইড করেন কিংবা গাড়ি চালান, গাড়ি ড্রাইভ করেন, তারা অবশ্যই ট্রাফিক ল মেনে চলাচল করবেন। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।